আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালোই আছেন। আজকে এমন একটি ঘটনা আলোচনা করব, বিশেষ করে মহান রাব্বুল আলামিন 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন। কিন্তু অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, আল্লাহ তাআলা কি পৃথিবীর সৃষ্টির আগে এইসব প্রাণীকে সৃষ্টি করেছেন, নাকি এই দুনিয়াতেই এইসব প্রাণীকে সৃষ্টি করা হয়েছে? তার মধ্যে তিনটি প্রাণীর কথা আজকে তুলে ধরব। এক হচ্ছে বিড়াল, আল্লাহ তাআলা বিড়ালকে কখন সৃষ্টি করেছেন। দ্বিতীয়ত হচ্ছে ইঁদুর, আল্লাহ তাআলা ইঁদুরকে কখন সৃষ্টি করেছেন। এবং তৃতীয়ত হচ্ছে শূকর, এই শূকরকে কখন সৃষ্টি করা হয়েছে। তো যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন আর ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নূহ আলাইহিস সালামের যুগের ঘটনা, যখন প্লাবনের জন্য তিনি একটি নৌকা তৈরি করেছিলেন এবং সকল প্রাণীকে সেই নৌকাতে জোড়ায় জোড়ায় করে তোলা হয়েছিল। কিন্তু বাদ সাধল গাধাতে। গাধাকে তোলার জন্য তিনি বারবার চেষ্টা করছেন, কিন্তু গাধা উঠতে পারছে না। তিনি রাগান্বিত হয়ে বললেন, এই শয়তান, তাড়াতাড়ি নৌকায় ওঠ। এই কথা বলার সাথে সাথে সেই গাধাটি নৌকায় উঠে পড়ল। এর বিস্তারিত আলোচনা একটু পরে করছি, আগে ঘটনাটি শুনে নেন, খুব গুরুত্বপূর্ণ একটি ঘটনা। সকলেই নূহ নবীর নৌকায় উঠল এবং মহাপ্লাবনও শুরু হলো। খুব সুন্দরভাবে তারা নৌকায় উঠে বেশ খুব আরামদায়কভাবে দিন কাটাচ্ছে। কিন্তু সেখানে একটি প্রবলেম তৈরি হয়েছে। সেই প্রবলেমটা হচ্ছে তাদের মলমূত্র ত্যাগের কারণে। বিশেষ করে যখন প্রাণীরা মলমূত্র করতে লাগলো তখন নৌকায় দুর্গন্ধ ছড়াতে লাগলো। তখন নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, এই বিপদ থেকে উদ্ধার করুন, এই দুর্গন্ধ থেকে আমাদেরকে হেফাজত করুন। তখন আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বললেন, তুমি হাতির কপালে ঘষা দাও। তখন নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কথা মতো হাতির কপালে ঘষা দিলেন। ঘষা দেওয়ার সাথে সাথে এক জোড়া শূকর জন্ম নিল। তখন সেই শূকরটি মলমূত্র সবকিছু একবারে খেয়ে সাবার করে দিল এবং দুর্গন্ধ দূর হয়ে গেল। যাকে এক সমস্যা তো কেটেছে। এবার নতুন করে আরেকটি সমস্যা দেখা দিল। কিছু প্রাণী কুটকুট করে সবকিছু কেটে একেবারে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। মানুষের যত খাবার এবং বিভিন্ন কাপড় চোপড় রয়েছে সবগুলো কেটে একেবারে টুকরো টুকরো করে ফেলছে। কিন্তু নূহ আলাইহিস সালাম যখন এসব প্রাণীকে দেখতে পেল তখন তিনি চিন্তিত হয়ে গেলেন, এইসব ধরনের প্রাণী তো আমি নৌকায় তুলিনি, কিন্তু এই প্রাণী কোথায় থেকে আসলো? তখন নূহ আলাইহিস সালাম এই সমস্যার সমাধান খুঁজে বের করতে লাগলেন। হঠাৎ করে দেখতে পেলেন শয়তান এক পাশে বসে আছে। তখন শয়তানকে বললেন, তুই কার অনুমতিতে নৌকায় উঠেছিস? তখন শয়তান বলল, আপনি তো বললেন আমাকে ওঠার জন্য, আমি যখন গাধার পায়ে ধরে রেখেছিলাম, গাধা যখন নৌকায় উঠতে পারছিল না তখন আপনি রাগান্বিত হয়ে বলেছিলেন, এই শয়তান নৌকায় ওঠ, তারই সুবাদে আমি উঠে গিয়েছি। নূহ আলাইহিস সালাম বলল, ঠিক আছে, নৌকায় উঠেছিস ভালো কথা, কিন্তু এই প্রাণী কিভাবে নৌকায় আসলো? তখন নূহ আলাইহিস সালামের জবাবে শয়তান বলল, আমি আপনাদের দুর্দশা দেখে, দুর্গন্ধময় পরিবেশ দেখে আমি খুব আনন্দিত হয়েছিলাম, কিন্তু যখন আপনি হাতির কপালে ঘষা দিয়ে যখন এক জোড়া শুকুরের জন্ম নিল এবং মলত্যাগ খেয়ে একেবারে সাবার করে দিল, তখন আমার আনন্দ একেবারে দূর হয়ে গেল। তাই আমি চিন্তা করে সেই শুকুরের কপালে ঘষা দিলাম, সাথে সাথে এক জোড়া ইঁদুর বেরিয়ে আসলো। তখন নূহ আলাইহিস সালাম এই কথা শোনার পর আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, ইঁদুর থেকে আমাদেরকে হেফাজত করুন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন নূহ আলাইহিস সালামকে যে তুমি বাঘের কপালে ঘষা দাও। নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কথা মতো সাথে সাথে করে বাঘের কপালে ঘষা দিলেন। বাঘের কপালে ঘষা দেওয়ার সাথে সাথে এক জোড়া বিড়ালের সৃষ্টি হলো। সুবহানাল্লাহ। দেখুন, এই বিড়াল ইঁদুরকে তাড়া করতে লাগলো, যা বর্তমান সময় পর্যন্ত দেখা যাচ্ছে বিড়াল ইঁদুরকে তাড়া করছে। সেই বিড়াল ইঁদুরকে তাড়া করে আসছে বর্তমান সময় পর্যন্ত, যা কেয়ামত পর্যন্ত বহাল থাকবে। যে কোনো ঘরে যখন ইঁদুর বৃদ্ধি পেয়ে যায় তখন কিন্তু আমরা বিড়াল পুষে থাকি। বিড়ালের কারণে ইঁদুর ঘরে ঢুকতে পারে না এবং আমরাও সেই ইঁদুরের সমস্যা থেকে মুক্তি পাই। বন্ধুরা, আমরা এই ঘটনার মাধ্যমে জানতে পারলাম যে আল্লাহ তাআলা বিড়াল, ইঁদুর এবং শুকুরকে কিভাবে সৃষ্টি করেছেন। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে, গল্পটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই অন্যের কাছে শেয়ার করে দিবেন। আর গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় আমি আছি।